যাকে অবহেলা করছো তুমি, সে তো একদিন তোমার জীবন থেকে চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো যার জন্য অবহেলা করছো সে যেন তোমাকে কখনো অবহেলা না করে। কোন যন্ত্রণা আপনাদের কাছে বেশি কষ্টদায়ক, বিচ্ছেদের নাকি অবহেলার? আমার কাছে তো অবহেলার যন্ত্রণাটা বিচ্ছেদের থেকেও বেশি যন্ত্রণার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায় আর ভালোবাসায়। সকালের নাস্তায় রুটি ডিম ভাজি করে নিয়েছিলাম, আর হচ্ছে গতকালকের পায়েস ছিল, কোক ছিল, এগুলো দিয়ে সকালের নাস্তাটা রেডি করে দিয়েছিলাম। আর যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে একটু দেরি করে সবাই সকালে নাস্তা করে, এর জন্য আর কি ফ্রাইডের দিন আমার সকালের ভিডিও আপলোড দিতেও একটু লেট হয়ে যায়। আবার কোনো দিন দেখা যায় যে বিদ্যুৎ থাকে না কিংবা নেট থাকে না, এগুলোতে একটু বেশি প্রবলেম ছিল না। তারপর আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। প্রথমে ডাউলের উপর থেকে যে ফেনাটা ওঠে ওইটাকে আমি তুলে নেব। ওটা তুলে নিলে তাহলে ডালের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তারপর মাঝে ছেলে কিছু বাজার আনলো, আনার পর সেটা একটু ভিডিওটা নিয়ে নিলাম। এরপর ডালের উপরে সাদা অংশটা ফেলে দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, লবণ, সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর ডাল ঘুটনির সাহায্যে ডালটা সুন্দরভাবেই করে তারপর আমি এখানে গরম পানি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন ডালটা এখানে বাগার দিয়ে দেব। বাগারের জন্য এখানে ইউজ করেছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা। এই যে ডালটা বাগার দিয়ে দিয়েছি। আর একটু পাতলা রাখতে চেয়েছিলাম, বাট একটু ঘন হয়ে গিয়েছে। আমি তখন সবজিগুলো ক্লিন করতে গিয়েছিলাম, মাছ সবজি সব কিছু। এই যে তারপর আমি পরবর্তী রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছ চচ্চড়ি করবো, এটা তোমার ছেলের খুব ভালো লাগে, অনেক ফেভারিট তার, বিশেষ করে রুটির সঙ্গে খেতে তার কাছে বেশি ভালো লাগে। আর হচ্ছে পুঁই শাক ভাজি করে নিব। আমার আজকে কাঁচা ঝালের পরিমাণটা, আজকে তিনোটাই কাঁচা ঝালের তরকারি, আল্লাহর রহমতে আজকে আর কোনো গ্যাস হবে না আর কি। কাঁচা মরিচের তরকারি খেলে গ্যাস হয় না। বারো মাসে আমার বাবার বাসাতে একমাত্র মেহমান গেলে আর হচ্ছে যদি মাংস রান্না না হয় তাহলে তারা কাঁচা মরিচের তরকারি খায়। এই যে এখানে চচ্চড়ি রান্না করে নেব, এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি। তারপরে আলু বেগুনগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ আর হচ্ছে কিছুটা ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। ধনিয়া পাতা থাকলে আর ধনিয়া গুঁড়া দেওয়ার প্রয়োজন হয় না, ধনিয়া জিরে গুঁড়া একটু দিয়ে দিলে খেতে ভালো লাগে আর কি। তারপর পাঙ্গাস মাছের চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি পুঁই শাক ভাজি করে নিব। পুঁই শাকের ঝালের খোসা বেছে তো আজকে আমার স্বামী বেহুশ হয়ে গিয়েছে, কারণ শাক জিনিসটা একটু ঝাল না হলে আমার খেতে ভালো লাগে না। আমার বাবাইটাও খেতে পারে, কিন্তু ওর বাবা পড়েছে মহা বিপদে, কারণ আমরা দুইজন ঝাল বেশি খাই, সে একটু ঝাল কম খায়। তারপরও শাকটাতে একটু ঝাল বেশি হওয়ার কারণে অনেক বেশি মজা লেগেছে। ঝালটা কম হলে কিন্তু ভালো লাগতো না। এর জন্য ওর বাবা তো খায় আর ঝালের খোসাগুলো উঠায় উঠায় রাখে। খুব মজা লাগছে তার এই বিষয়টা দেখে। তারপর দুপুরে খাওয়া শেষ। তো খাওয়া শেষ করার পরে যে আমি মাছের তরকারিটা কড়াই থেকে তুলে নিলাম। এরপর অনেকগুলো কাজকর্ম ছিল, সেগুলো সব কিছু শেষ করে আমি বিকালে নাস্তার জন্য এখানে লুডুস রান্না করে নেব। লুডুসটা রান্না করার জন্য আমি তো এক একদিন এক একভাবে রান্না করি, আজ আর সিদ্ধ করব না, আজ এভাবে রান্না করব সিদ্ধ ছাড়া। এর জন্য আমি ডিমটা প্রথমে সামান্য একটু লবণ দিয়ে এভাবে উঠিয়ে নিলাম। তারপর এখানে আমি একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা একটু তেলে ভেজে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এর ভিতরে আমি দুই প্যাকেট লুডুস দিয়ে দিলাম। তারপর লুডুসের ভিতরে যে মশলাটা থাকে সেটা দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেওয়ার পরে এই যে গায়ের পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে, এখন আমি এখানে ডিমটা অ্যাড করে দিলাম আর একটু সস দিয়ে দিলাম, টমেটো সস। দেওয়ার পরে আমি দশ মিনিটের মতো দমে রাখছিলাম। দমে রেখে আমি আসর নামাজটা শেষ করলাম। করার পর ওর বাবা চলে যাবে, ওর বাবাকে আমি নাস্তাটা রেডি করে দিলাম। ছেলেও খাবে, বাট ছেলে বাবা একটু ছাদে গিয়েছিল, সেখান থেকে আসার পর ছেলের দুটা ফ্রেন্ড আসছে, পরে তাদের সঙ্গে আবার একটু বল খেলতে ছেলে ছাদে চলে গেল। আমি তারপর আবার সব কিছু নামিয়ে রাখলাম। ও ছাদ থেকে খেলা করে আসার পর আবার চা লুডুস সবটাই গরম করে দিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।